মনে রাখবে, তোমার জীবনটা পরিবর্তন করতে গেলে তোমাকে কিন্তু লাইফ নয়, তোমাকে জীবনের মানেটা বুঝতে হবে। তোমার জীবনের মানেটা তোমাকে খুঁজতে হবে। কারণ এই পৃথিবীতে যে মানুষটি সাকসেসফুল হয়েছে সেই মানুষটা কিন্তু সাকসেসফুলের মানে নয়, সফলতার মানে বুঝতে পেরেছে, তার সফলতার মানে সে খুঁজে পেয়েছে, তাই কিন্তু পৃথিবীতে সেই মানুষটি সাকসেসফুল হতে পেরেছে। তাই লাইফ নয়, তোমাকে তোমার জীবনের মানেটা খুঁজতে হবে, তাহলেই তোমার জীবন পরিবর্তন অবশ্যই হবে। তোমার কাছে বেঁচে থাকার নাম যদি মনে হয় জীবন, তাহলে আমি বলবো ভিডিওটি স্কিপ করে তুমি এখনই বেরিয়ে যেতে পারো। কারণ বেঁচে থাকার নাম কিন্তু জীবন নয়। যদি বেঁচে থাকার নাম জীবনই হতো তাহলে তো ভাগ্যে দেওয়া ভাত রাস্তার কুকুরেও খায়। এটাকে কি জীবন মনে করো? এটা কি তোমার কাছে জীবন? মনে রাখবে, যদি বেঁচে থাকার মতন তুমি বেঁচে থাকতে পারো তাহলেই কিন্তু বেঁচে থাকার নাম তোমার কাছে মনে হবে জীবন। না হলে বেঁচে থাকার নাম কিন্তু জীবন নয়, বেঁচে থাকার নাম হচ্ছে মরণ। কারণ কত মানুষ আছে খারাপ পরিস্থিতির সাথে লড়াই করে, বাস্তবের সাথে যুদ্ধ করে, কষ্টের জীবন কাটায়, সেই মানুষটা প্রতি মুহূর্তে এটাই মনে করে এর থেকে মরে যাওয়া ভালো। তাহলে তুমি বলো, বেঁচে থাকার নাম জীবন না বেঁচে থাকার নাম মরণ? তাই প্রত্যেকটা মানুষকে হাত জোর করে একটা কথাই বলবো, আমার ভিডিওটি একটু মন দিয়ে দেখবে, আমার কথাগুলি একটু মন দিয়ে শুনবে, একটি কথা স্কিপ করবে না, তাহলেই কিন্তু তুমি তোমার জীবনের মানে খুঁজে পাবে, আর তখনই তোমার জীবনটা তুমি পরিবর্তন করতে পারবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো। আমি জানি সবাই এই ভিডিওটা দেখবে না, সত্যি যে জীবনটা পরিবর্তন করতে চাই সেই মানুষটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবে। মনে রাখবে, লাইফ মানে কিন্তু জীবন, আর জীবন মানে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, বেদনা, অপেক্ষার ফল আর সংগ্রাম। মনে রাখবে, জীবন মানে কিন্তু অতীত, আর অতীত মানেই কিন্তু দুঃখ, কষ্ট, যন্ত্রণা। ঠিক যে মানুষটি তার জীবনে অতীত খুঁজে পেয়েছে সেই মানুষটি কিন্তু তার জীবনে ভবিষ্যৎ খুঁজে পেয়েছে। যে মানুষটি তার জীবনে অতীত খুঁজে পায়নি সেই মানুষটি কিন্তু তার জীবনে কোনোদিন ভবিষ্যৎ খুঁজে পায়নি। সেটাই তার অতীত, সেটাই তার ভবিষ্যৎ। একটা কথা মনে রাখবে, একটা মানুষের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা ছাড়া তার জীবনটা কিন্তু সুখীন মরুভূমি। হয়তো তুমি ভাবছো তোমার জীবনেই দুঃখ, কষ্ট, যন্ত্রণা আছে, হয়তো আর কারো জীবনে নেই। মনে রাখবে, যখন শুধুমাত্র তোমার জীবনের কথা ভাববে তখনই তুমি দুঃখ, কষ্ট, যন্ত্রণা খুঁজে পাবে। আর যখন তুমি শুধুমাত্র তোমার কথা নয়, সারা পৃথিবীর মানুষের কথা ভাবতে পারবে, তখন তুমি পাগল হয়ে যাবে, আর তখনই তুমি তোমার জীবন পরিবর্তন করার আবিষ্কার খুঁজে পাবে। মনে রাখবে, এই পৃথিবীতে মানুষের জীবনের কিন্তু কোনো মূল্য নেই। যে আজকে বেঁচে আছে সে কিন্তু কালকে মরে যেতে পারে, অর্থাৎ যে আজকে রাত্রে ঘুমাচ্ছে সে কিন্তু কালকে সকালে না উঠতে পারে। তা বলে কি তুমি রাত্রে ঘুমাবে না?
তুমি তোমার বৃষ্টির জলটুকু জানো, কিন্তু অতুল সমুদ্রটা জানো না। তুমি তোমার পরিস্থিতি জানো, কিন্তু তোমার পরিস্থিতি তোমাকে কোথায় নিয়ে যাবে তুমি জানো না। তা বলে কি তুমি তোমার পরিস্থিতিকে চেঞ্জ করার চেষ্টা করবে না? তুমি তোমার পরিস্থিতিকে কি বিশ্বাস করবে না? মনে রাখবে, এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জীবন দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলোই দিয়ে থাকে। এগুলি ছাড়া একটা জীবনের ভালো কিছু দেওয়ার ক্ষমতা নেই। ঠিক একটা মানুষের জীবনে যখন দুঃখ, কষ্ট, যন্ত্রণা পাওয়ার পরে সে মানুষ যখন ভেঙে পড়ে, তখন কিন্তু সে সারা জীবনের জন্য ভেঙে যায়, সারা জীবনের জন্য বসে যায়। কিন্তু যে মানুষটি এটা মনে করে এই দুঃখ, কষ্ট, যন্ত্রণা আসার পরে ভেঙে পড়ার নাম জীবন নয়, এই ভেঙে পড়ার পরে যদি আমি উঠে দাঁড়িয়ে কিছু করতে পারি সেটাই জীবন। মনে রাখবে, তোমার জীবনের সাথে তোমাকে চ্যালেঞ্জ নিতে হবে। তোমাকে প্রথমেই বলেছিলাম জীবন মানে সংগ্রাম। তুমি যদি সহজেই সব কিছু পেয়ে যাও, সেই জিনিসটার কিন্তু কোনো মূল্য পাবে না, সেই জিনিসটা তোমার কাছে অনেক সহজ মনে হবে। তাই জীবন মানে সংগ্রাম, তোমাকে সব কিছু সংগ্রাম করে পেতে হবে, নিজের সাথে যুদ্ধ করে পেতে হবে। মনে রাখবে, এই পৃথিবীতে সেই মানুষটাই শক্তিশালী যে মানুষটা নিজের কাছে কোনোদিন হারে না। কারণ এই পৃথিবীতে অসম্ভব জিনিস সম্ভব হয়েছে কিন্তু গায়ের জোরে নয়, মনের জোরে। তাই জীবন মানে কিন্তু অপেক্ষা। তোমাকে পৃথিবীতে আসতে সময় লেগেছে 10 মাস 10 দিন। তাই জীবনে ভালো কিছু পেতে গেলে তোমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষার ফল কিন্তু মিষ্টি হয়, অপেক্ষার ফল কিন্তু সুন্দর হয়। কারণ 365 দিন ওয়েট করার পরে কিন্তু তোমার জীবনে একটি নতুন বছর আসে, 362 63 দিনে নয়। তাই তোমার জীবন পরিবর্তন করতে গেলে তোমাকে কিন্তু অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, আর নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ করতে হবে যে আমার জীবন পরিবর্তন করতে পারবো কিনা জানি না, কিন্তু আমাকে করতেই হবে। তোমার ভিতরে যদি পজিটিভ চিন্তা খুঁজে পাও, তোমার জীবনের মানে যদি তুমি খুঁজে পাও, তাহলেই তুমি শক্তিশালী হতে পারবে, তাহলেই তোমার জীবনটা পরিবর্তন করতে পারবে। তো আজকের মতন এই পর্যন্ত, নেক্সট টাইমে আবার দেখা হচ্ছে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যাদের ভিডিওটা একটু অবশ্যই ভালো লেগেছে তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও তুমি মিস না করো।